যে এটা গরু ভাজা,
গরু ভাজা। আচ্ছা, আর এটা?
এটা হলো কালো বোনা, ঝোল নাই, তেল কোনো ঝোল নাই।
আচ্ছা, কোনো ঝোল নাই।
হ্যাঁ, আমার এখানে আসবেন ভাজা মাংস খেতে। শুরু আমাদের কালাভুনা সব জায়গায় ভাজা মাংস ফয়সাল ভাই 49 বছর পুরাতন, 3 পুরুষের হোটেল এটা ভাই।
1982 থেকে 84।
1100 ধরেন বাসায় ধরেন 10 দিন পুরাতন একটা ভাজা মাংসটা ছিল, 15 লাখ টাকা চাকরি করতে পারবো না ভাই, যে ব্যবসাতে লেগে গেছে বাবা।
একবারে পুরো সব। এটা দেশি খাসির পিস,
হ্যাঁ, অরিজিনাল দেশি খাসি।
অরিজিনাল দেশি মুরগি।
এই কালাভুনাটা সব জায়গায় ভাজা মাংস খালি ফয়সাল ভাই।
হ্যাঁ,
গোটা রাজশাহীতে ভাজা মাংস আমি একলাই।
ফয়সাল।
হ্যাঁ, রাজশাহীতে।
যে জায়গাটাতে আছে সেই জায়গাটাতে আছে রাজশাহীর বিখ্যাত গরুর হাট নওহাটা। আর এই হাটটা মূলত বসে হইতেছে গিয়ে প্রত্যেক সোমবার। তো আজকে আমরা আসছি রাজশাহীর নওহাটায় বিখ্যাত হানিফ মামা, রিপন মামা এবং ফয়সাল মামা, এদের কালাভুনাটা খাইতে। তাদের কালাভুনা খাবো, তাদের সাথে কথা বলবো, তারা কিভাবে শুরু করছে এবং কিভাবে এই পর্যন্ত আসছে সেটা দেখবো। তো চলেন। এইটা আছে হানিফ মামার কালাভুনা। আসসালামু আলাইকুম মামা। পরে আসতেছি, এসে পরে খাইতাছি। এটা হানিফ মামার কালাভুনা। আজকে হাটের দিন, তা আজকে আসলে বসার কোনো জায়গাই নাই। অবস্থাটা তো দেখো। তা আসো আমরা দেখে আসি। এদিকে আর অনেকগুলো হোটেল আছে। এদিকে আছে রিপন কালাভুনা, এদিকে আছে রাসেল কালাভুনা, এদিকে আছে পলাশ হোটেল, সব কালাভুনার হোটেল। আমরা আমার ফয়সাল মামার হোটেলটা কোনটা? ফয়সাল এদিকটা কোন দিকটা যাবো? সোজা গিয়ে। আচ্ছা আসো। দেখো কত ভিতর দিয়ে যেতেছি। আর এই জায়গাটা মূলত হাটের জন্য ফেমাস। সোমবার এখানে বড় হাট বসে। এই হাটের সাথে সাথে এখানে হাটুরের অনেক আসে, তা খাইতে আসে। তো কালাভুনার জন্য এই মার্কেটটা বিখ্যাত। ফয়সাল মামার কালাভুনা। আসো যাই দেখি কি অবস্থা, কি কি আছে আর কি নাই।
আসসালামু আলাইকুম মামা, কালকে ফোন করছিলাম, আসতে লেট হয়ে গেছে। কি কি আছে আজকে?
আজকে গরু আছে, খাসি আছে, মুরগি আছে।
মুরগি কি দেশি?
হ্যাঁ, দেশি মুরগি।
বা
খাসি অরিজিনাল খাসি, খাসি অরিজিনাল।
এটা গরু?
যে এটা গরু ভাজা,
গরু ভাজা। আচ্ছা, আর এটা?
এটা হলো কালো বোনা।
কালো বোনা।
জি জি, ওইটাও ভাজা মাংস।
ওইটা তাহলে এটাও ভাজা, এটাও ভাজা। আর
ফয়সাল ভাই মানে ভাজা, Kalavhuna সব জায়গায় পাবেন।
ভাজা
ফয়সাল ভাই একমাত্র ভাজা মাংস, একদম শুকনা মচমচা, কোনো ঝোল নাই, খালি তেল, খালি তো ভাজাতে ভাজায়।
আপনার এই জায়গায় ব্যবসাটা শুরু কবে থেকে, কত সাল থেকে?
এই ব্যবসাটা ধরেন আমাদের দাদার আমল থেকে এসছে ভাই।
কত সাল?
এটা কত সাল হবে আমার ধরেন কত হবে আপনার 82-84 থেকে শুরু আমাদের, 82-84 এরকম থেকে শুরু হবে, মানে আমার না, আমার দাদার।
1982 থেকে 84। আচ্ছা, দাদার, আপনার দাদা, তারপর আপনার বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর আমার বাবা এসছে, তারপর আমি আছি এখান থেকে ধরেন এই প্রায় ধরেন 17-18 বছর। হ্যাঁ, আমি এখানে জড়িত আছি।
17-18 বছর।
মানে বুদ্ধি হতে দেখছি ধরেন বাবারা তো ধরেন গরিব মানুষ ভাই, বুদ্ধি দেখছি যে বাবারা ব্যবসা করছে, তা আমরা তো ধরেন 10 লাখ 15 লাখ টাকা চাকরি করতে পারবো না ভাই, যে ব্যবসাতে লেগে গেছি বাবার সাথে।
আচ্ছা,
তা আলহামদুলিল্লাহ।
তো এখানকার গরুর মাংস এত সুনাম কেন?
সুনাম ভাই, আমাদের এখানে দেশি গরু অরিজিনাল টাটকা মানুষ, মানে টাটকা মাংস, কোনো প্যাকেট জাত, কোনো আপনার গাই গরুর মাংস না, এবারে দেশি অরিজিনাল মাংস।
মাংসটা কি আপনার কিনে আনেন না কিনা গরু জবাই করে তারপর
না, আমরা কিনে আনি, এমনকি অর্ডার দিয়ে দিই যে আমার দেশি গরু লাগবে, 100 কেজি লাগবে কি 150 কেজি লাগবে, 200 কেজি, প্রতিদিন আমার গরু দেশি গরু দেওয়া লাগবে।
অর্ডার দিয়ে দেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনটা কি কি মাংস একটু যদি বলতেন।
আপনার মাংসটা দেখেন চেহারা, এটা হলো কালাভুনা।
এটা কালো বোনা।
হ্যাঁ হ্যাঁ, এই যে কালাভুনা আছে, এই যে এখানে চাপ আছে, যারা বললো যে এই পিসগুলো আমার বাবারা বিক্রি করেছে 4 টাকা 5 টাকা করে, এখন আমরা বেশি 160 টাকা করে।
আচ্ছা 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 আচ্ছা, 160 টাকা।
জি জি, এটা হলো এক পিস বড় পিস, সাইডে একটা গেটিস দিলাম, এই এরকম।
160 টাকা কয় পিস দেন? আচ্ছা আচ্ছা
আর এই যে এই ভাজা মাংস এখন চলছে, যে বিখ্যাত, এটা আগে থেকে চলছে।
আচ্ছা,
আগে যেরকম ধরেন তো আগে তো ফ্রিজ টিজ ছিল না, আগে তো ফ্রিজ ছিল না, আগে ভাজা মাংসটা ধরেন বাসায় ধরেন 10 দিন পুরাতন একটা ভাজা মাংসটা ছিল।
হ্যাঁ,
এই আমার বাবা এটা প্রায় ধরেন প্রায় 40-45 বছর থেকে ধরেন আমার বাবা এই ভাজা মাংস বেঁচে আসছে। কালা, হ্যাঁ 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 হ্যাঁ, কোনো ঝোল নাই, তেল কোনো ঝোল নাই।
মাংসটা ভাইজা রাখলে তো অনেকদিন থাকে। আচ্ছা, কোনো ঝোল নাই,
হ্যাঁ, আমার এখানে আসবেন ভাজা মাংস খেতে।
ভাজা মাংস।
হ্যাঁ, এটা হলো
হাটে কবে কবে থাকেন?
নহাটা হলো আমি থাকি সপ্তাহে 7 দিনই। হ্যাঁ, খালি রবিবার বুধবার হলো আমি আপনার সিটি হাটে থাকি, আর বাদ বাকি দিন আমার এই ছোটো ভাইটা থাকে, আমার বড় ভাই আছে।
সপ্তাহে 7 দিন। আচ্ছা আচ্ছা, আপনার ছোট ভাই সে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোটো ভাই, যে আমার বড় ভাই, এই যে এগুলো হ্যাঁ, একটা ভাইস্তা আছে, এই যে ওটা ভাইস্তা, এরাই দোকান পরিচালনা করে রোববার বুধবার।
কে বড় ভাই? আচ্ছা আচ্ছা,
তাছাড়া আমি ধরেন এই প্রতিদিনই এখানে।
আগে তো আপনি একলা ছিলেন, এখন বাবা প্রথম থেকে।
না এক না, আমার বাবা প্রথম থেকে, আমার বাবা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের রান্না ধরেন যত রান্না আমার বাবা করে ধরেন ওখান থেকে প্রসেসিং করে রেডি করে দিয়ে পাঠিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা, দৈনিক কয় কেজি মাংস বিক্রি করেন আপনি?
আজকে ধরেন নিয়েছি 140 কেজি, 45 কেজি, 40-42 কেজি নিয়েছি।
140 কেজি। আজকে হাটের দিন বলে কি 140-50 কেজি, আর অন্যান্য দিন 110 কেজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর হাট অনাটা হলে 100 কেজি, 110 কেজি, 80 কেজি, মানে মানে ধরেন ভাই আমার প্রতিদিন কি করা, প্রতিদিন মানে কোনো বাসি পাবেন না ভাই, টাটকা।
আচ্ছা
আমরা সময় দিয়ে রাখি ধরেন 9টা থেকে 7টা পর্যন্ত, কিন্তু 7টা পর্যন্ত আমাদের খাবার থাকে না।
আচ্ছা, 7টা।
ফোন দিয়ে দিলেন আপনাদের ভাই, ফোন দিয়ে দিলেন ভাই আমাদের খাবারটা রাখেন, আমরা 10টা কি 9টার দিকে আসবো, আমরা 10 জন কি 15 জন আসবো, খাবারটা রাখেন, আমরা রেখে দিই ভাইয়া।
আচ্ছা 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 আচ্ছা।
জি
আর আপনার এই দেশি মুরগিটা যেটা, ওটা কি অরিজিনাল দেশি মুরগি?
হ্যাঁ জি, অরিজিনাল দেশের আমরা এখানে হাট থেকে কেনা ভাই সকালবেলা। আপনার সকালবেলা এসে আপনি সব দেখতে পাচ্ছেন। এটা ধরেন ভাই আপনাদেরকে এটা দিয়ে শুরু করি,
আচ্ছা,
এটা হলো 100, এই যে এটা 100 হলো 60 টাকা।
160 টাকা।
হ্যাঁ, এর মাংস, হ্যাঁ এই যে মাংস, এটা 160 টাকা।
আচ্ছা, শুধু মাংস। আচ্ছা
আর এটা হলো ফুল প্যাকেজ, যেটা এখন চলছে আমাদের, এটা হলো 320 টাকা।
আচ্ছা, 320 টাকা।
হ্যাঁ, এটা ফুল প্যাকেজ। এই জি, এই জি, এই দেখি সালাদ মারো, দেখি সালাদ দাও, এ দাও, পেঁয়াজ দাও, পেঁয়াজ দাও, কাঁচামরিচ দাও, দেখো
আচ্ছা আচ্ছা, ও ছেলে,
এই যে ফুল প্যাকেজ, এটা ফুল ভাই, এটা 320 টাকা ফুল প্যাকেজ।
এটা ফুল প্যাকেজ 320 টাকা।
এটা আপনি নেন, না আপনি নিয়ে বসবেন, যান।
আচ্ছা ঠিক আছে।
এটা না না এখানে ভাই,
আচ্ছা, এটা তো ফুল প্যাকেজ, যেটার দাম হচ্ছে পুরো 320 টাকা। দেন মাংস ভাজা 320 টাকা।
মানে আমাদের সব রকম থাকে, কলিজা মাংস সব মিক্স।
মাংসটা একদম সফট, কোনো শক্ত কিছু নাই।
আমরা ধরেন কালাভুনা তৈরি করে ভাজা মাংস
আয় খায়া দেখ, খায়া তো দেখ কেমন
ছেলেপেলে খেয়াল করো, আচ্ছা পাঁচজনের সব ফুল প্যাকেজ মারো, এই যে তিনটা ফুল প্যাকেজ মোতালেব, ছেলেপেলে খেয়াল করো, তিনটা ফুল প্যাকেজ খেয়াল করো। ভাইরা দুটো হাফ, ওই ভাই ছোট ভাই থালা লে তো, ওই ছোট ভাই থালা লে, ও পাটটা হ্যাঁ লে আই ভাই দিকে একটা হাত দিয়ে দি।
630 তিনজন। মাংসটা হচ্ছে একদম পুরো সফট, আর এটা দেওয়া হয়েছে একটা কলিজা,
মানে আমরা মিক্স,
মানে এখানে মাংসও থাকে কলিজাও থাকে, সব কিছু থাকে।
হ্যাঁ সব রকম মিক্স থাকে। যদি বলে ভাই আমি শুধু কলিজা খাবো, শুধু কলিজা, ভাই আমাকে সিনা হাড্ডি দেন, তাও দিতে পারবো, সমস্যা নাই। ভাই আমাকে হাড্ডিওয়ালা মাংস দেন, ভাই আমাকে ফ্রেশ মাংস দেন, সব দিতে পারবো ভাই। আপনার মাংস রাখা স্বাদটা বুঝতে পারবেন। এই নাম এই 50 বছর থেকে এটা চলে এসছে ভাই, একদিন দুই দিন না ভাই, আমারও জন্মের আগ থেকে ব্যবসা চলছে ভাই।
খায় তো দেখ।
দুজন পিছনে গেলে খেয়াল করবে ভালো হবে। আমি তোর এদিকে খেলবো, তুই খেলবো। আর থাল দিলে দেখিস তো, থাল দিলে, থাল দিলে, থাল দিলে।
পরিবারে কে কে আছে আপনার ফয়সাল ভাই?
আমরা দুই ভাই আছি আর আমার বাবা আছে।
আচ্ছা, বাবা আছে।
হ্যাঁ, আমার একটা ছেলে একটা মেয়ে।
এই দোকান নিয়ে সামনে আপনার পরিকল্পনা কি?
ভাই এভাবে মানুষের খাওয়াই যাবো ভাই। আমার বহু টাকা আলার হওয়ার দরকার নাই, যে যেরকম আমার বাবা দেখে এসেছে, আমরা সাধারণ মানুষ এভাবে থাকবো ভাই।
ওইভাবে। আচ্ছা,
যারা ধরেন রাজশাহীতে আসবে বেড়াতে শখ করে, তাদেরকে মানে অল বাংলাদেশের লোক আসে, যারা দূর থেকে ভাই আমরা ঢাকা থেকে এসেছি, কেউ বলে নারায়ণগঞ্জ এসেছি, আমরা খুব খুশি হই যে আমাদের এই মাংসর স্বাদটা নিতে আসে। এটা তো ধরেন আগে যারা কুরবানি গরু কিনতে আসতো তারা আগে চিনতো, এই ইউটিউবটা এসে অল বাংলাদেশ অল বিশ্বের লোক দেখে আমাদেরকে।
সবাই চিন্তাছে।
হ্যাঁ, মাংসটা অনেকে বলছে ভাই বাইরের দেশ থেকে এসে ধরেন খাইছে, খাইতে খাইতে মানে এমন ফিল করছে ভাই, খাইতে মানে মানে ওর খাবার মানে এমন বলছে ভাই আমি কোনো জায়গায় খাইনি এই ভাজা মাংস।
হ্যাঁ, আপনি কি কোনো সিক্রেট মশলা ইউজ করছেন?
না না, কোনো সিগারেট নাই।
নাই।
আমার দাদার আমল থেকে যে ব্যবসা মানে যেটা আসছে, যে মশলা ওটাই ভাই ন্যাচারাল।
আচ্ছা, ওইটাই।
হ্যাঁ, আমরা সব বাসা থেকে করে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা
আমাদের কাজে মানে আপনার বাসায় মহিলা রাখা আছে, ওনারা সব আমার, তারপর আমার বাসায় আমার হলো ফ্যামিলির লোকজন হাতে লাগে, মানে সবাই মিলে করে, মানে এই ব্যবসাটা গোটা ফ্যামিলি মেম্বার সহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা দেশি খাসির পিস,
হ্যাঁ, অরিজিনাল দেশি খাসি।
একদম দেশি মুরগি,
হ্যাঁ, অরিজিনাল দেশি রান্না দেখেন, দেখেন
অরিজিনাল দেশি মুরগি, দেশি মুরগি, দেশি খাসি, দেশি গরু, সব দেশি।
তিনটে ফুলুটি
ফয়সাল ভাই কিছু খাইছেন? দাঁড়ান,
আমার দুই ভাই, আমি ইয়ে খাই ভাই, এখানে খাই ভাই, দেখ খাবো না এরকম তা না, একটু ভাত দিও অল্প করে।
এখানে খান। আচ্ছা যাক, অল্প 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 অল্প।
অনেকে বলে আমার নিজের খাবার খাবো না, আর প্রতিদিন সকালবেলা খায় একা দোকানে বসি ভাই।
ফয়সাল ভাই একবার খায় না, আরেকবার।
আলহামদুলিল্লাহ ভাই,
যাক,
একদম ভাই কেউ খাওয়ায়নি, আপনি খাওয়ালেন ভাই।
না, খাবার সবসময় খাওয়া উচিত। এই দোকানে তো আরো অনেকে মাংস বেচতেছে, এখন আপনাকে যদি বলে যে আপনার প্রতিদ্বন্দ্বীকে কি বলবেন?
প্রতিদিন যে ভাই এলো কেউ না ভাই, কেউ না ভাই, কেউ না।
না, প্রতিদ্বন্দ্বী কেউ না।
আলহামদুলিল্লাহ ভাই, যারা আমার ভাজা মাংস স্বাদ নিতে আসবে, কালাভুনা আপনি গোটা হাটে পাবেন, আপনি দেখবেন।
আচ্ছা, হ্যাঁ
কিন্তু এই যে কালাভুনাটা আপনি সব জায়গায় পাবেন, কিন্তু এই ভাজা মাংস খালি ফয়সাল ভাই।
হ্যাঁ,
গোটা রাজশাহীতে ভাজা মাংস আমি একলাই।
ফয়সাল।
হ্যাঁ, রাজশাহীতে।
যাক,
আর ভাজা মাংস আমি আজ থেকে তো বেশি না ভাই, আমার বাবা মানে আমার জন্মের এক থেকে ভাজা মাংস চলে আসে।
তার মানে 1982 সাল থেকে
হ্যাঁ, চলছে ভাজা মাংস।
এই জায়গাতেই, এই জায়গাতে।
আগে তো এই জায়গাতে আগে ছিল ব্রিজের ওই পার, এখানে আছে প্রায় 36-37 বছর থেকে এখানে আছে।
আচ্ছা,
আগে ব্রিজের ওই পার ছিল। 36 মানে কি ভাই জানেন, মানে আমার বয়সের আগে।
জন্মের আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন এরশাদের আমলের আগের ব্যবসায়িক আমার বাবা।
কি খেতেছেন?
ভাজা মাংস এবং হচ্ছে ভাত।
ভাজা মাংস ভাত।
জি।
এখানে তো ভাজা মাংস এই পুরা হাটের মধ্যে ফয়সাল মামা ছাড়া আর কেউ বেচে?
বেচে কিনা জানি না, তবে প্রথম আসলাম, কিন্তু শুনলাম যে হচ্ছে ফয়সাল মামার ভাজা মাংস অনেক সুস্বাদু আর কি।
আচ্ছা,
সেই জন্য আর কি আমি আর বন্ধু ডিউটি থেকে শেষ করে আজকে চলে এসেছি।
কোন কলেজে পড়াশোনা করেন?
আমরা পড়াশোনা করি ইসলামী ব্যাংক নার্সিং কলেজে।
আচ্ছা, যাক, ক্লাস শেষ করে আসছেন তো?
আমরা ডিউটি ছিল আমাদের, মর্নিং ডিউটি ছিল, ডিউটি শেষ করে কি বলে আসছি।
আচ্ছা, তো স্বাদ কেমন লাগতেছে?
সে মানে ভালো একদম, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ভালো একদম। ঘরের মতো না ঘরের চেয়ে ভালো?
ঘরের থেকে ভালো।
ঘরের চেয়ে ভালো।
জি, আমি বলতে চাই যে এসে একবার ট্রাই করা দরকার, মানে এত ভালো আর কি।
এটা রাজশাহীর একটা ঐতিহ্য।
জি জি জি, অনেক সুন্দর।
ধন্যবাদ। জি, যেটা খাচ্ছেন এটা স্বাদ কেমন? কি খাচ্ছেন এটা? কালো ভুনা। কালো ভুনা। এখানে তো কালো ভুনা হানিফ মামাও আছে আর অনেক মামাও আছে, তো এটা ফলে এখানে কেন?
আমাদেরকে এটা ভালো লাগে, পরিবেশ একটু ভালো।
আচ্ছা, ভাজা মাংসটা কি এখানে বেশি ভালো লাগে, ফয়সাল মামারটা বেশি ভালো লাগে? আচ্ছা
সবগুলাই ভালো, তার ভেতরে আমরা এখানে একটু
আচ্ছা
যে পরিবেশ বসা টসার একটু ভালো থাকা, এই জন্য বসি।
আচ্ছা, সপ্তাহে কয়বার আসা হয়?
আমরা হাটের দিন করে ধরাই, সোমবার সোমবার বেশিরভাগ।
হাটের দিন আসেন, সোমবার বেশি আসেন। যাক, ধন্যবাদ। আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ জায়দ হাসান বিপুল।
জায়েদ হাসান বিপুল।
হ্যাঁ, আমি পেশায় আমি হচ্ছে ব্যবসা করি আমরা।
আচ্ছা, পেশায় ব্যবসা করেন।
জি, আমরা এই যে আসছি আপনার ফয়সাল মামার কালাভুনা খেতে আজকে বৃহস্পতিবার নওহাটা হাটে।
তো এখন কি খাচ্ছেন এটা?
আমাদের ও আজকে সোমবার নওহাটা হাটে আসছি।
আজকে সোমবার, সোমবার নওহাটা হাটে বসে। হ্যাঁ,
তো আমাদের প্রায় হাটে আসা হয়।
আচ্ছা,
তো ফয়সাল মামার কালাভুনাটা আমাদেরকে ভালো লাগে।
এখানে তো আরো কালাভুনা আছে, হানিফ মামা আছে, রিপন মামা আছে।
হানিফ আছে, রিপন আছে, সবগুলোই ভালো, কিন্তু ফয়সাল মামারটা বেস্ট আমাদের কাছে।
আচ্ছা
ফয়সাল মামারটা মনে হয়।
আচ্ছা
আপনাকে দেখাই যে কলিজার পিসটা দেখুন, এই কলিজার পিস আপনি এটা ফয়সাল মামার কাছে শুধু পাবেন, অন্য কোথাও পাবেন না।
আচ্ছা, শুধু ফয়সাল মামার কাছে।
হ্যাঁ, এখানে দেখেন এই যে মাংসের পিসগুলো দেখেন অনেক বড় বড়, এগুলো শুধু এখানেই পাবেন, ফয়সাল মামাই দিবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আর এই যে কালারটা একবার দেখুন আপনি, এবং পিসগুলো দেখুন, মাংসের পিসগুলো দেখুন।
এটা প্রাইস কত?
এটার প্রাইস 160 টাকা থেকে 70 টাকা।
160 টাকা।
আর ভাত আছে এখানে, ভাত 20 টাকা প্লেট,
আচ্ছা আচ্ছা, তার মানে 180 টাকা টোটাল।
180 টাকা বা 190 টাকা এরকম।
180 টাকা হিসেবে যা দিচ্ছে মনে হয় এটা ভ্যালু ফর উইন দিচ্ছেন আপনি।
এটা ভালোই দিয়েছে, এটা ভালোই দিয়েছে।
আচ্ছা,
এরপর আপনি যখন ভাত নেবেন তখন আপনাকে আরো এক পিস দিবে।
আরো এক পিস দেবে।
হ্যাঁ, এখানে আপনি যেটা পাবেন, এখানে আপনি কালার মানে খাবারের স্বাদটা ভালো পাবেন এবং মাংসের পিসটা বড় বড় পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং যেমন ভাবে চাইবেন, যদি আপনি কলিজা চান বা সিনার মাংস চান, আপনার পছন্দ, হ্যাঁ আপনাদের পছন্দ মতো এই মাংসগুলো আপনাকে দেবে।
আচ্ছা, ওইভাবে করে দেবে, কাস্টমাইজ করে দেবে। সপ্তাহের কোন দিন আসা হয় সবচেয়ে বেশি?
আমাদের সোমবারে আসা হয়, বৃহস্পতিবার, মানে আমাদের রেগুলারই আসা হয়।
মানে নওহাটা হাট যেখানে যেদিন বসে।
মানে হ্যাঁ, নওহাটা হাটে আমাদের বেশি আসা হয়, সিটি হাটে তেমন যাওয়া হয় না, কারণ আমাদের বাসায় নহাটার এই সাইডে, এর জন্য নওহাটা হাটটাই আমরা বেশি আসি।
আচ্ছা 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 আচ্ছা
মানে মাসে অনেক দিনই আসা হয়, প্রায় হাটে আসা হয়, মনে থাকে না যে কবে আসা হয় বেশি, কবে না আসা হয় তাই।
আচ্ছা, আরেক ভাই খুব তৃপ্তি করে খাইতেছে। আচ্ছা,
আর আজকে আমাদেরকে ট্রিট দিতে আসছে আমাদের বন্ধু শাহিন। হ্যাঁ, শাহিন আজকে আমাদেরকে ট্রিট দিতে আসছে।
যাক, পুরো খাবারের টাকা তাহলে তার উপর দিয়ে যাচ্ছে।
হ্যাঁ, তার উপর দিয়ে যাবে। ওই ট্রিট দিবে, ওই তো আমরা খাবারের টাকা দিব, মানে যা খাবো আমরা যদি এক প্লেট দুই প্লেট খাই, সব টাকা তো এই শাহিন দিবে।
আচ্ছা, সব টাকাও দেবে।
হ্যাঁ, সব টাকা ওই দিবে।
আচ্ছা যাক, ঠিক আছে, আপনাদের সাথে কথা বলে অনেক ভালো লাগলো। কি খাচ্ছেন?
Kalavhuna ভাই, ভাজা মাংস আর কি।
Kalavhuna, ভাজা মাংস।
জি জি,
ভাজা মাংস তো এখানে আরো কোনো জায়গায় আছে, কিন্তু এখানে কেন? ফয়সালে কেন ভালো লাগে?
ফয়সাল ভাই ভাজা মাংস ভালো লাগে খাইতে, ভালো টেস্ট ভালো আর কি। ভাজা মাংস মনে করেন সব জায়গায় সব রকম হয় না, ফয়সাল ভাইটা বেস্ট হয়।
আচ্ছা, সপ্তাহে এখানে কয়বার আসা হয়?
সপ্তাহে বলতে ফ্রি ফ্রি টাইম পাইলে আসতে পারি, স্টুডেন্ট মানুষ তো, পড়াশোনার চাপ থাকে। তো আমি এখন ইন্টার পাস করছি, আবার অ্যাডমিশন দিচ্ছি।
কোথায় পড়াশোনা করেন? আচ্ছা, এখানের কালা ভুনাটা বেশি ভালো লাগে না ভাজা মাংসটা বেশি ভালো লাগে?
ভাজা মাংসটা।
ভাজা মাংসটা।
হ্যাঁ।
আমার ভাই ভাজা মাংস খাতে
ভাজা মাংস, ভাজা মাংস তো এই হাটে আরো দোকান আছে, এখানে কেন?
এখানেই ভালো ভাই ভাজা মাংস।
এখানে ভালো এটা।
ভাজা মাংসের জন্যে ফাইসালি সেরা।
আচ্ছা, সপ্তাহে কয়দিন আসা হয়?
সপ্তাহে দুই দিন আমাদের বাড়ি এখানেই তো, আমরা প্রতিদিনই খাই।
আচ্ছা, সপ্তাহে দুদিন এখানে আসা হয়। আচ্ছা, খাবারের মান কি যে হিসেবে যে টাকা দেয় ভালো?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।